আজ রবিবার 18ই আশ্বিন 2025 সালের 5ই অক্টোবর সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনার পিতা যদি বেঁচে থাকে তাহলে পিতার পরামর্শ অনুযায়ী চলুন। পিতার সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, তাহলে সূর্যের মজবুতি কিন্তু বাড়ে না, উল্টে দুর্বল হয়ে যায়। কারণ সূর্যের সাথে আমরা পিতাকে একত্রিত করে দেখি। আর যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা সরকারি চাকরি পেতে চান, যারা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, রাজনীতিবিদ আছেন, যারা কোনো প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করছেন বা যারা কোনো এনজিও রান করছেন, গভর্নমেন্টের ঠিকাদার আছেন, কন্ট্রাকচুয়াল কাজ করছেন, বা যারা রেপুটেশন, নাম্মান সম্মান পান, কনফিডেন্স লেভেলকে হাই করতে চান, ভিটামিনকে হাই করতে চান, তাদের ক্ষেত্রে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন আপনারা পরিধান করবেন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার ঠিকঠাক থাকলেও বাদবাকি ক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি সিংহ অর্থাৎ মুন সাইন যাদের leo, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। যারা দুগ্ধ শিল্পের সাথে যুক্ত আছেন, ডেয়ারি প্রোডাক্টের সাথে যুক্ত আছেন, আর্থিকভাবে লাভান্বিত হওয়ার যোগ কিন্তু আজ আপনাদের পরিলক্ষিত হচ্ছে। তবে রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। আর child like attitude, sense of humour আপনার শ্রেষ্ঠ সম্পদ হতে পারে, এগুলিকে হাতিয়ার হিসাবে ব্যবহার করবার চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকবেন। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে।
আজ বন্ধুবান্ধব এবং কাছের মানুষজনেরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার যেটা উচিত সেটা হচ্ছে একটু কৃতজ্ঞতা জ্ঞাপন করা। কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকলে আজ কিন্তু প্রভাবিত হতেই পারেন, মানসিক চাপ বাড়তে পারে। 10 বার ভাবনা চিন্তা করে ডিসিশন নেবেন।